আমাদের ইন্টারমিডিয়েট স্টুডেন্টের হাতে যদি এন্ড্রয়েড সেট থাকে আর সে যদি বলে যে ভাই আমি ফোন একবারই ইউজ করি না, তার মানে সে মিনিমাম চার ঘন্টা ইউজ করে। তো একটা এন্ড্রয়েড সেট হাতে থাকা মানে তোমার লাইফ থেকে পার ডে চার ঘন্টা করে ওয়েস্ট। হ্যাঁ, সেটটাকে তুমি অনেক ভালো কাজে লাগাইতে পারো, অনেক কিছু করতে পারো, তবে মাথায় রাখবে যে তুমি ইউজ করছো না মানে হলো তুমি ডেলি চার ঘন্টা ইউজ করছো, কিন্তু তুমি নিজেই জানো না। তো এখন আমার সাজেশন হচ্ছে, যখন তুমি বই পড়বা, বিশেষ করে এডমিশন টাইমে বা পরীক্ষার আগে বা ইম্পর্টেন্ট মুহূর্তগুলোতে তুমি যখন বই পড়বা, একেবারে ফোন অফ রেখে তোমাকে বই পড়তে হবে। যদি ফোন অফ রেখে বা অন্য ঘরে রেখে এসে বা ট্রাঙ্কে তালাবদ্ধ করে দিয়ে তুমি এন্ড্রয়েড সেট ইউজ করতে পারো, তাহলে তোমার টাইম সেভ হবে। আদারওয়াইজ তোমার হিউজ টাইম পার ডে নষ্ট হবে, যেটা তুমি বুঝতেও পারবে না।